এই ধরনের ভেন্টিলেটরগুলো সচরাচর চোখে পড়ে না কেন? এর জায়গাটা হয়তো কেউ দখল করে নিচ্ছে। সেটা কে জানতে ইচ্ছে করে না? অবশ্যই সব বলবো, তার আগে চলেন জেনে আসি এই ধরনের ভেন্টিলেটরগুলো কেন রাখা হয়। আমরা জানি গরম বাতাস সাধারণত হালকা হয়ে থাকে, আর হালকা হওয়ার কারণে এটা উপরে অবস্থান করে। উপরে অবস্থান করার কারণে সহজে ছাদের নিচ দিক দিয়ে রাখা ভেন্টিলেটর বা ঘুলঘুলি দিয়ে গরম বাতাস বেরিয়ে যায়। আবার ঘরের জানালা দরজা দিয়ে শীতল বাতাস আসে। এই শীতল বাতাস ভারী হয়, যা নিচে থাকে। আবার অনেক বিশেষজ্ঞর মতে কার্বন ডাই অক্সাইড বের করার জন্য এই ধরনের ভেন্টিলেটর বা ঘুলঘুলি রাখা হয়। এ ধরনের ভেন্টিলেটরগুলো সাধারণত ব্রিক ফাউন্ডেশন বাড়িগুলোর ক্ষেত্রে বেশি প্রযোজ্য। কিন্তু কেন? তাহলে বলতেই হয়, কারণ ব্রিক ফাউন্ডেশনের বাড়িগুলোতে কোনো প্রকার ছাদের নিচে বিম ব্যবহার করা হয় না, যার কারণে ছাদের নিচ বরাবর ভেন্টিলেটরগুলো ভালোভাবে কার্যকর হয়। কিন্তু আরসিসি ফাউন্ডেশনের বাড়িগুলোর ক্ষেত্রে ছাদের নিচে বিমগুলো 10 ইঞ্চি, 12 ইঞ্চি বা 15 ইঞ্চি ঝুলে থাকে। এক্ষেত্রে 12 ইঞ্চি বা 15 ইঞ্চি নিচে ভেন্টিলেটরগুলো দেওয়া হলে ভেন্টিলেটর দিয়ে গরম বাতাস ভালোভাবে বের হয়ে যেতে পারে না। ভেন্টিলেটর থেকে ছাদের দূরত্ব 12 ইঞ্চি বা 15 ইঞ্চি হওয়ার কারণে এর মধ্যে গরম বাতাস থেকেই যায়। তাই বলতেই হচ্ছে আরসিসি ফাউন্ডেশনের বাড়িগুলোর ক্ষেত্রে এই ভেন্টিলেটরগুলো তেমন একটা কাজে দেয় না। তাহলে কি ভাবছেন, ভেন্টিলেটর বাদ দিয়ে করবেন? হ্যাঁ, আপনি বাদ দিয়ে করতেই পারেন। যদি আপনি এসি ব্যবহার করেন সেক্ষেত্রে আপনি ভেন্টিলেটরগুলো বাদ দিয়ে করতে পারেন। তবে কিচেন, ডাইনিং, ড্রয়িং এসব ক্ষেত্রে আপনি ভেন্টিলেটর রাখতে পারেন, কারণ এই জায়গাগুলোতে এসি লাগানো সম্ভব হয় না বেশিরভাগ ক্ষেত্রে। তবে যাদের সামর্থ্য নেই এসি লাগানো, তারা কি ভেন্টিলেটর বাদ দিবেন? না, তাহলে আপনি ভেন্টিলেটরের জায়গায় অ্যাডজাস্ট ফ্যান লাগাতে পারেন। এই ফ্যান বিদ্যুৎ চালিত হওয়ায় সহজেই গরম বাতাস বাহিরে বের করে দিবে এবং ঘরকে শীতল রাখতে সাহায্য করবে। অ্যাডজাস্ট ফ্যান ব্যবহারের ক্ষেত্রে অবশ্যই লোহার গ্রিল লাগিয়ে নেবেন, যাতে করে চুরির মতো কাজগুলো সহজ না হয়ে যায়।